হাত দিয়ে ফেলেন যায়, এক বছর পরে এটা কোনো গ্যারেন্টি নাই।
বিল্ডিং ভেঙে পড়তে পারে।
না, এত বড় বিল্ডিং। না না, আমরা তিনটা যদি পাথর দেওয়া হয় তাহলে এটা উঠাইয়া পাথর দেওয়া করতে পারবো, আবার কংক্রিট দেওয়া হয়। মানে লো কোয়ালিটিতে কাজ করা হচ্ছে। প্লাস এখানে যেগুলি পাথর ব্যবহার করার কথা ছিল কিন্তু পাথরগুলি ব্যবহার করা হচ্ছে না। মেন কথা হচ্ছে এইটাই। প্লাস যে কংক্রিটের আমরা দেখছি, আজকে আইয়া দেখছি যে এই কংক্রিটের ছয়টা সাতটা, মনে করেন একটা সিমেন্ট বস্তাতে বিশটা একুশটা এইভাবে কংক্রিট দিয়ে দিয়ে এরা লুকিয়ে লুকিয়ে কাজগুলি চালিয়ে যাচ্ছে। তো আমরা এলাকাবাসী হিসাবে এই পিএনবি আরসিটি এটা হচ্ছে পুরা এই ধলাইতারে বা এই আমবাসা সাব ডিভিশনটারে এখানে জনগণের ডেভেলপমেন্ট জন্য বা এখানে পাড়া প্রতিবেশী উন্নতির জন্য সরকার এখানে দিয়েছে এই বিল্ডিংটা। কিন্তু এই বিল্ডিংটা দেখা গেছে যে এই বিল্ডিংটার ক্ষেত্রে এই বিল্ডিং উপযোগী নয়। আমরা এ দেখছি এখানে প্লাস্টার করা হচ্ছে, হাত দিয়ে এটা ভাঙানো ভেঙে যাচ্ছে। এরপরে আপনার অনেকগুলো লাথি দিয়ে একটু গোটা দিলে এটা ভাঙেছে। কিন্তু এটা কি প্রায়োরিটি আছে, এটার মধ্যে কি ভবিষ্যৎ আছে, যে কোনো সময় এটা অঘটন ঘটতে পারে। এটা তিন বছর পরে হবো, দুই বছর আবার রিপেয়ারিং করতে। এটা আমরা এলাকার অভিযোগ যে আরডি আমবাসা যারা ইঞ্জিনিয়ার আছেন, কন্ট্রাক্টর নিয়ে একবার ভিজিট করুক, এটি দেখুক, দেখে যাতে যেগুলো একদম লো কোয়ালিটি আছে এটির ভাঙে আবার নতুন করে করা আমরা এলাকার বাসীর দাবি।
আজকে কি কাজ কি শুরু চালু?
আজকে আমরা দেখছি যেহেতু লো কোয়ালিটি কাজ, তাহলে কাজটা আমরা বন্ধ করছি এলাকাবাসী মিলে। কারণ এই এটা যদি ভালো কোয়ালিটি হয় তাহলে আমরা আবার কাজ শুরু করতে দেব। কারণ এই প্রজেক্ট কস্ট হচ্ছে আপনার দুই কোটি একষট্টি লাখ উনষাট হাজার। এটা দুই হাজার তেইশের পাইছে একুশ, দুই হাজার চব্বিশে এটা শেষ করার কথা। আজকে দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস চলে, এখন পর্যন্ত শেষ হচ্ছে। এটা ইনক্লুডিং বাউন্ডারি সহ আছে। ধন্যবাদ। হ্যালো।